নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা গত সপ্তাহের অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এটি একটি ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস, অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের প্রথম প্রশ্ন যেটা রয়েছে, কার জন্মদিন উপলক্ষে তেইশে জানুয়ারি পরাক্রম দিবস পালিত হয়? তো সম্প্রতি তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালিত হলো এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনেই আমরা তেইশে জানুয়ারি দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করে থাকি। এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তোমরা মনে রাখবে, আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন এবং এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী পালন করা হলো এবং দু হাজার একুশ সাল থেকে তেইশে জানুয়ারি দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করার কথা ঘোষণা করা হয়। পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, দু হাজার চব্বিশ সালে কতজনকে পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করা হলো? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন সমস্ত পরীক্ষার জন্য। সম্প্রতি ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস পালিত হলো এবং সেই দিনই আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আমাদের দেশের যে সমস্ত নাগরিক পুরস্কারগুলো রয়েছে সেই নাগরিক পুরস্কারগুলো প্রদান করার কথা ঘোষণা করলেন। তো এই সমস্ত যে পদ্ম পুরস্কারগুলো প্রদান করা হলো এটা সম্বন্ধে একটা বিস্তারিত ক্লাস তোমরা আজকে বা কালকে সকালের মধ্যে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো সেখানে আমি পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে যেগুলো আমরা ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে এই প্রশ্ন থেকে সেগুলোই দেখব। তো দু হাজার চব্বিশ সালে পদ্মবিভূষণ পুরস্কার পাঁচজনকে প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। এখানে দেখো ইম্পর্টেন্ট যেগুলো আমি বলে দিই, পদ্মবিভূষণ প্রদান করা হবে পাঁচজনকে, যেটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার। আচ্ছা, সতেরো জনকে প্রদান করা হবে পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার প্রদান করা হবে একশো দশ জনকে। তাহলে মোট একশো বত্রিশ জনকে এবছর পদ্ম পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। এবং আমরা কিছু বিস্তারিত তথ্য জানবো এখান থেকে। আমাদের ভারতের চারটি নাগরিক সম্মান রয়েছে, তার মধ্যে প্রথম যেটা হচ্ছে সর্বোচ্চ নাগরিক পুরস্কার ভারতরত্ন, এটা হচ্ছে আমাদের ভারতের সর্বোচ্চ নাগরিক পুরস্কার। এরপরে দেখো তিনটি পদ্ম পুরস্কার রয়েছে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে পদ্মবিভূষণ, এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার। তাহলে প্রথম ভারতরত্ন, দ্বিতীয় পদ্মবিভূষণ, পদ্মভূষণ হচ্ছে তৃতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার এবং পদ্মশ্রী হচ্ছে চতুর্থ সর্বোচ্চ নাগরিক পুরস্কার। এবং এই বছর একজনকে ভারতরত্ন পুরস্কারেও সম্মানিত করা হয়েছে, সেই প্রশ্নটাও পরে আছে আজকের ক্লাসেই, সেখানে আমরা আলোচনা করব। তো মোটামুটি এগুলো তোমরা জেনে রাখো। তাহলে মোট হচ্ছে একশো বত্রিশ জনকে এবছর পদ্ম পুরস্কার প্রদান করা হবে, এটা ঘোষণা করা হয়েছে। তো এগুলো ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি কাকে ভারতরত্ন পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করার কথা ঘোষণা করা হলো? এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আপকামিং সমস্ত পরীক্ষার জন্য।
তো সম্প্রতি কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করার কথা ঘোষণা করা হলো। কর্পূরী ঠাকুর কর্পূরী ঠাকুর ছিলেন হচ্ছেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি দুবার বিহারের মুখ্যমন্ত্রী পদে ছিলেন এবং তিনি মারা গিয়েছেন, তো ওনাকে ভারতরত্ন পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। মানে মরণোত্তর পর্বে তিনি হচ্ছেন ভারতরত্ন পুরস্কার পাবেন, এটা ইম্পর্টেন্ট। কর্পূরী ঠাকুর তিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এছাড়াও তিনি একজন সমাজবাদী নেতা ছিলেন। তো এই বছর ওনার একশোতম জন্মজয়ন্তী উপলক্ষে এবছর ওনাকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করার কথা ঘোষণা করেছেন। আচ্ছা, কর্পূরী ঠাকুর এনার সম্বন্ধে একটু জেনে নাও, ওনাকে কেন অ্যাজ এ সিএম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হলো। তিনি জননায়ক নামে পরিচিত ছিলেন বিহারে, ঠিক আছে। আচ্ছা, দেশে প্রথম তিনি বিভিন্ন যে পিছিয়ে পড়া জাতি ছিল, সেই পিছিয়ে পড়া জাতিদের জন্য সংরক্ষণ ব্যবস্থা তিনি চালু করেছিলেন, যেগুলো আমরা গভর্নমেন্ট জব বা বিভিন্ন ইয়েতে পিছিয়ে পড়া জাতিদের জন্য যে রিজার্ভেশন সিস্টেম দেখি, সেগুলো প্রথম কিন্তু চালু করেছিলেন কর্পূরী ঠাকুর, যিনি বিহারের সিএম ছিলেন, এবং ওনাকে ফলো করে পরবর্তীকালে বিভিন্ন রাজ্যে এই সিস্টেমটা চালু হয়। এছাড়াও বিহারের পড়াশোনার ক্ষেত্রে ইংরেজি শিক্ষাটাকে বাধ্যতামূলক, সেটা কিন্তু তিনি কখনোই মানতেন না এবং সেটার তিনি সমাপ্ত ঘটিয়েছিলেন, যে ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক নয়, এটা কিন্তু তিনি বলেছিলেন। এছাড়াও মাধ্যমিক পর্যন্ত মানে ম্যাট্রিক পর্যন্ত সমস্ত পড়াশোনা তিনি তিনি ফ্রি করে দিয়েছিলেন, এটা ইম্পর্টেন্ট। ফ্রিতে ম্যাট্রিক বা মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতে পারবে, এই ধরনের পদক্ষেপগুলো কিন্তু তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন নিয়েছিলেন। এছাড়াও বিহারে উর্দু ভাষাকে দ্বিতীয় রাজকীয় ভাষার মর্যাদা দিয়েছিলেন তিনি। তো এই সমস্ত কৃতিত্বের জন্যই ওনাকে ভারতরত্ন পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করা হলো, যে পুরস্কারটা হচ্ছে আমাদের ভারতের সর্বোচ্চ নাগরিক পুরস্কার বা সর্বোচ্চ নাগরিক সম্মান। এবার আমরা আরও কিছু তথ্য রয়েছে ভারতরত্ন পুরস্কার সম্বন্ধে যেগুলো জানবো। তো ভারতরত্ন পুরস্কার প্রথম দেওয়া শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সাল থেকে। প্রথম বছর তিনজন ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী, এছাড়াও সি ভি রমন। এই তিনজন প্রথম বছর অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবং লাস্ট দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়েছিল। তারপর কিন্তু দীর্ঘ পাঁচ বছর পর এই বছর কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হলো। তাহলে শেষবার করা হয়েছিল দু হাজার উনিশে, সেই সময় পেয়েছিলেন প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ মরণোত্তর তিনি পেয়েছিলেন, এছাড়াও ভূপেন হাজারিকা। তো এনারা দু হাজার উনিশ সালে শেষবার ভারতরত্ন পুরস্কার যখন প্রদান করা হয়েছিল সেখানে তারা কিন্তু পেয়েছিলেন। তাহলে প্রণব মুখার্জি কত সালে ভারতরত্ন পুরস্কার পান? দু হাজার উনিশ সালে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে পরীক্ষার জন্য। চলো পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কবে রাষ্ট্রীয় বালিকা দিবস বা ন্যাশনাল গার্ল চাইল্ড ডে পালন করা হলো? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো, সম্প্রতি চব্বিশে January national girl child day বা রাষ্ট্রীয় বালিকা দিবস পালন করা হলো। এবার আমরা জানবো এই দিনটিকে কেন পালন করা হয়। উনিশশো ছেষট্টি সালের চব্বিশে জানুয়ারি এই দিনটিতেই ইন্দিরা গান্ধী ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী রূপে শপথ গ্রহণ করেছিলেন।
আমরা জানি আমাদের ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এবং তিনি এখনো পর্যন্ত একমাত্র মহিলা প্রধানমন্ত্রী রয়েছেন আমাদের ভারতবর্ষের। তো তিনি উনিশশো ছেষট্টি সালের চব্বিশে January as a prime minister শপথ গ্রহণ করেন এবং ওই দিনটিকে স্মরণ করে রাখার জন্যই দু হাজার আট সাল থেকে আমরা চব্বিশে জানুয়ারি দিনটিকে রাষ্ট্রীয় বালিকা দিবস বা ন্যাশনাল গার্ল চাইল্ড ডে হিসেবে সেলিব্রেট করে থাকি। এটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে, রাষ্ট্রীয় বালিকা দিবস কবে পালন করা হয়? চব্বিশে জানুয়ারি। চলো পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে আওয়ার কনস্টিটিউশন আওয়ার রেসপেক্ট অভিযান চালু করলেন? তো সম্প্রতি আমাদের দেশের উপরাষ্ট্রপতি যিনি বর্তমানে রয়েছেন জগদীপ ধনখড়, তো তিনি সম্প্রতি আওয়ার কনস্টিটিউশন আওয়ার রেসপেক্ট নামে একটা অভিযান চালু করলেন। আচ্ছা, এখানে আমি তোমাদের একটু বলে রাখি, জগদীপ ধনখড় যিনি বর্তমানে আমাদের ভারতের উপরাষ্ট্রপতি রয়েছেন, এবং মনে রাখবে ভারতের উপরাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করার আগে তিনি আমাদের পশ্চিমবঙ্গের গভর্নর ছিলেন। এটা আমরা পড়েছি যে সি ভি আনন্দ বোসের আগে আমাদের পশ্চিমবঙ্গের গভর্নর ছিলেন জগদীপ ধনখড়। আচ্ছা, রাষ্ট্রপতি আমাদের রয়েছেন বর্তমানে দ্রৌপদী মুর্মু। তো দ্রৌপদী মুর্মু এর আগে ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন, তারপর তিনি রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করলেন। তো এগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো আমাদের জানতে হবে। ক্লিয়ার হয়েছে? পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, সম্প্রতি কবে বিশ্ব পর্যটন দিবস বা World Tourism Day পালন করা হলো? তো সম্প্রতি পঁচিশে জানুয়ারি এই দিনটি World Tourism Day বা বিশ্ব পর্যটন দিবস হিসেবে পালিত হলো। এই দিনটা ইম্পর্টেন্ট কারণ এই দিন আরও একটা গুরুত্বপূর্ণ দিবস পালিত হয়, সেটাও আমরা দেখব। তো দেখো এখানে পঁচিশে জানুয়ারি এক তো World Tourism Day celebrate করা হয়, এছাড়াও এই দিনটা ন্যাশনাল ভোটার্স ডে বা জাতীয় ভোটার দিবস হিসেবেও পালন করা হয়ে থাকে। আচ্ছা, এই দিনটিকে কেন ন্যাশনাল ভোটার্স ডে হিসেবে পালন করা হয় এটা আগে তোমরা একটু জেনে নাও। আমাদের ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, এটা আমরা জানি। তো তার জাস্ট একদিন আগে মানে উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি নির্বাচন কমিশন প্রথম গঠন করা হয়েছিল, যেটাকে আমরা বলে থাকি ইলেকশন কমিশন। তো সেই ইলেকশন কমিশন প্রথম গঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি এবং সেই জন্যই আমরা পঁচিশে জানুয়ারি দিনটিকে ন্যাশনাল ভোটার্স ডে হিসেবে পালন করে থাকি। ক্লিয়ার? এবারে এই যে গুরুত্বপূর্ণ দুটো দিন পঁচিশে জানুয়ারি পালন করা হলো, তো এই দুটো দিবসের থিম কি রাখা হয়েছিল দু হাজার চব্বিশ সালে সেটাও ইম্পর্টেন্ট। প্রথমেই দেখো, বিশ্ব পর্যটন দিবস বা World Tourism Day এই বছরের থিম রাখা হয়েছিল সাস্টেনেবল জার্নি টাইমলেস মেমোরিজ। এটা ছিল এবছরের থিম বিশ্ব পর্যটন দিবসের। এবং জাতীয় ভোটার দিবস বা ন্যাশনাল ভোটার্স ডে এই বছরের থিম রাখা হয়েছিল there is nothing like voting, we will definitely vote. এটা এই বছর ভোটার দিবসের থিম ছিল। তো চলো পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোথায় কোশল ভবনের উদ্ঘাটন করলেন? তো সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিউ দিল্লিতে কোশল ভবন বলে একটা নতুন ভবনের উদ্ঘাটন করলেন। এখানে তোমরা ছবি দেখতে পাচ্ছ, এখানে দ্রৌপদী মুর্মু রয়েছেন। তো তিনি সম্প্রতি নিউ দিল্লিতে কোশল ভবনের উদ্ঘাটন করলেন। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি কোন ক্রিকেটারকে I C C O D I team of the ইয়ারের ক্যাপ্টেন নির্বাচন করা হলো? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তোমরা আগে প্রশ্নটা বোঝো, তারপর তোমরা প্রশ্নটার উত্তর করবে।
সম্প্রতি কোন ক্রিকেটারকে I C C O D I team of the year, আচ্ছা আইসিসি কি করে না একটা ওয়ান ডে একটা টিম ওনারা নিজেরাই ক্রিয়েট করে থাকেন, তো সেই টিমের অ্যাজ এ ক্যাপ্টেন কাকে নিয়োগ করলেন সেটা আমাদের প্রশ্ন। তো সম্প্রতি I C C O D I team of the ইয়ারের ক্যাপ্টেন নির্বাচন করা হয়েছে রোহিত শর্মাকে, এটা ইম্পর্টেন্ট। এবার এখানে দেখো ছবি দেওয়া রয়েছে, এবার তোমাদের জিনিসটা আরো ভালো করে বুঝতে সুবিধে হবে। এখানে দেখো রয়েছে I C C men's O D I team of the year two thousand twenty three. তো এখানে যে মেম্বার রয়েছেন এই টিমের প্রত্যেকেই প্রত্যেক খেলোয়াড়ের ছবি এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং ভারতীয় অনেকেই রয়েছেন। তো ক্যাপ্টেন এখানে প্রথমেই দেখো রয়েছেন রোহিত শর্মা, তারপরে রয়েছেন শুভমান গিল, এরপরে দেখো এখানে অস্ট্রেলিয়ান ক্রিকেটার ট্রেভিস হেড রয়েছেন, এছাড়াও রয়েছেন আমাদের বিরাট কোহলি, এছাড়াও এখানে রয়েছেন ডি মিচেল, ডি মিচেল তিনি নিউজিল্যান্ডের ক্রিকেটার একজন। এছাড়াও এখানে রয়েছেন H Klaasen, H Klaasen south আফ্রিকার একজন ক্রিকেটার। এছাড়াও এখানে তোমরা দেখতে পাচ্ছ Marco Jansen, Marco Jansen south আফ্রিকার তিনিও একজন ক্রিকেটার। এছাড়াও এখানে রয়েছেন অ্যাডাম জাম্পা, অ্যাডাম জাম্পা অস্ট্রেলিয়ার ক্রিকেটার, তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডাম জাম্পা। এছাড়াও এখানে রয়েছেন আমাদের ভারতীয় দলের মোহাম্মদ সিরাজ, এছাড়াও রয়েছেন কুলদীপ যাদব, এছাড়াও রয়েছেন মোহাম্মদ সামি। তো এটা হচ্ছে ওভারঅল টিম যেটা I C C men's O D I team of the year হিসেবে ক্রিয়েট করা হয়েছে এবং এটা ইম্পর্টেন্ট। এই টিমের ক্যাপ্টেন রয়েছেন আমাদের রোহিত শর্মা এবং এখানে দেখো উইকেট কিপার রয়েছেন এইচ ক্লাসেন, যিনি হচ্ছেন সাউথ আফ্রিকার একজন ক্রিকেটার। আচ্ছা, এখান থেকে আরো কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো আমাদের জানতে হবে। আইসিসি বর্ষসেরা ওয়ানডে খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি। বিরাট কোহলিকে আইসিসি বর্ষসেরা ওয়ানডে খেলোয়াড়ের পুরস্কারে সম্মানিত করেছে। এছাড়াও হচ্ছে I C C men's T twenty cricketer of the year two thousand twenty three, এটা important. I C C men's T twenty cricketer of the year Suryakumar Yadav. এছাড়াও আরেকটা পয়েন্ট মনে রাখবে, I C C women's T twenty cricketer of the year two thousand twenty three এর পুরস্কার পেয়েছেন ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় হ্যালি ম্যাথিউস। ঠিক আছে, হ্যালি ম্যাথিউসকে I C C women's T twenty cricketer of the ইয়ারের পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা পয়েন্ট। আইসিসি যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এটা গঠিত হয় উনিশশো নয় সালে। এর সদর দপ্তর রয়েছে ইউএই দুবাইয়ে। ঠিক আছে, ইউএই দুবাইয়ে রয়েছে সদর দপ্তর এবং মনে রাখবে বর্তমানে আইসিসির চেয়ারম্যান রয়েছেন গ্রেগ বার্কলে। পরের প্রশ্ন এখানে দেখো, ভারতীয় কোম্পানি টিসিএস বিশ্বের IT services কোম্পানির তালিকায় কততম স্থানে রয়েছে? তো টিসিএস যেটি হচ্ছে একটি ভারতীয় কোম্পানি, এটি IT services কোম্পানির তালিকায় বর্তমানে রয়েছেন দ্বিতীয় স্থানে, এটা ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মহিলা এন্টারপ্রেনারশিপ ক্যাম্পেইন চালু করলো? তো সম্প্রতি আসাম রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মহিলা এন্টারপ্রেনারশিপ ক্যাম্পেইন চালু করলো, এটা হচ্ছে আসাম। বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল রয়েছেন গুলাব চাঁদ কাটারিয়া এবং আসামের রাজধানী হলো দিসপুর। এগুলো ইম্পর্টেন্ট, মনে রাখবে প্রত্যেকটা। পরের প্রশ্ন দেখো, এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে কোন ভারতীয় সোনার পদক জিতে নিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপে সোনার পদক জিতে নিলেন মান সিং। অপশন এতে রয়েছে দেখো মান সিং, তিনি এই বছর এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপে সোনার পদক জিতে নিলেন। তিনি হলেন দ্বিতীয় ভারতীয় যিনি এই সোনার পদক জিতলেন এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপে। ঠিক আছে, তাহলে ইনি যদি দ্বিতীয় ভারতীয় হন তাহলে প্রথমটা আমাদের জানতে হবে। প্রথম হচ্ছেন টি গোপী, এখানে অপশানে দেখো রয়েছে টি গোপী, যিনি দু হাজার সতেরো সালে জিতেছিলেন।
এই এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপ, এবং এই বছর এটা আয়োজিত হয়েছিল হংকংয়ে। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কাকে B C C I best international cricketer of the year two thousand twenty three এর পুরস্কারে সম্মানিত করা হলো? এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এখান থেকে সমস্ত তথ্য আজকের ক্লাসে আমি ডিসকাস করতে পারবো না, কারণ অনেককেই এই পুরস্কার প্রদান করা হয়েছে। লাস্ট দু হাজার উনিশ সালে প্রদান করা হয়েছিল, তারপর করোনার কারণে কোনো রকম কোনো পুরস্কার প্রদান করা হয়নি, ফলে একদম দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত সমস্ত পুরস্কার কিন্তু প্রদান করা হয়েছে। তো এটা সম্পর্কেও বিস্তারিত ক্লাস আমি খুব তাড়াতাড়ি করিয়ে দেবো, সেখানে সমস্ত কিছু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে শুধু যেটুকু প্রশ্ন রয়েছে, সম্প্রতি কাকে B C C I best international cricketer of the year two thousand twenty three এর পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো দু হাজার তেইশে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটারে সম্মানিত করা হয়েছে শুভমান গিলকে, অপশন বিতে রয়েছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, দু হাজার চব্বিশে জয় অ্যাওয়ার্ডে সম্মানিত প্রথম ভারতীয় অভিনেত্রী কে হলেন? তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী, এই জন্য এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো সম্প্রতি জয় অ্যাওয়ার্ডে প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি জিতে নিলেন তিনি হলেন আলিয়া ভাট, অপশন বিতে রয়েছে। আচ্ছা, এখান থেকে ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে যেগুলো আমাদের জানতে হবে। এই জয় অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ এটা কোথায় আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল সৌদি আরবের রিয়াদে, যেটা কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশে আয়োজিত হয়েছিল এবং এখানে প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে এই অ্যাওয়ার্ডটা জিতে নিলেন আলিয়া ভাট। আচ্ছা, তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী, কিন্তু কিছু কিছু অভিনেতা রয়েছেন যেনারা আগে জিতেছেন জয় অ্যাওয়ার্ড, এর যেমন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান, এনারা কিন্তু জয় অ্যাওয়ার্ডের বিজেতা, কিন্তু প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে এই বছর জিতলেন আলিয়া ভাট, এটা ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো এখানে, সম্প্রতি কবে আন্তর্জাতিক শিক্ষা দিবস পালিত হলো? তো সম্প্রতি আন্তর্জাতিক শিক্ষা দিবস বা ইন্টারন্যাশনাল এডুকেশন ডে সেলিব্রেট করা হলো চব্বিশে জানুয়ারি, ঠিক আছে, অপশন সিতে রয়েছে চব্বিশে জানুয়ারি আমরা আন্তর্জাতিক শিক্ষা দিবস হিসেবে পালন করে থাকি। এবং মনে রাখবে এই বছরের থিম ছিল লার্নিং ফর সাস্টেনেবল পিস, এটা এই বছরের থিম রাখা হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের দেশের কততম প্রজাতন্ত্র দিবস পালিত হলো? ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই বছর আমরা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলাম আমাদের ভারতবর্ষের। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কততম প্রজাতন্ত্র দিবস? পঁচাত্তরতম। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আমাদের মাথায় রাখতে হবে। এই যে এই বছর আমরা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলাম, এই বছরের থিম কি রাখা হয়েছিল এটা আগে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা একদম স্টার লাগিয়ে নাও, এটা প্রত্যেক পরীক্ষার জন্য important. Develop India and India mother of democracy, এটা এই বছরের থিম রাখা হয়েছিল। এবং এই বছর প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি বা চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন, ঠিক আছে, ইমানুয়েল ম্যাক্রন তিনি হলেন ফ্রান্সের রাষ্ট্রপতি, তিনি এবছর প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কোন দেশের সংসদ অনলাইন সিকিউরিটি বিলকে মঞ্জুরি দিল? তো সম্প্রতি শ্রীলঙ্কার যে সংসদ রয়েছে, শ্রীলঙ্কার সংসদ অনলাইন সিকিউরিটি বিলকে মঞ্জুরি দিল। এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, খুব ভালো করে কিন্তু মনে রাখবে।
পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, ভারত বিশ্বের কততম স্টক মার্কেটের তকমা পেল? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সম্প্রতি বিভিন্ন আর্টিকেলে প্রকাশিত হয়েছে। তো ভারত সম্প্রতি বিশ্বের চতুর্থতম স্টক মার্কেটের তকমা পেল। ভারতের স্টক মার্কেট হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। তাহলে প্রথম তিনটাও আমাদের জানতে হবে। প্রথম ফার্স্ট পজিশনে রয়েছে ইউনাইটেড স্টেটস, সেকেন্ডে রয়েছে চীন, থার্ড রয়েছে জাপান এবং চতুর্থ স্থানে রয়েছে, ফোর্থে রয়েছে আমাদের ভারত। এবার কিন্তু হংকংকে পেছনে ফেলে আমাদের ভারতবর্ষ ফোর্থ পজিশনে চলে এসেছে আমাদের ভারতবর্ষের স্টক মার্কেট। চলো পরের প্রশ্ন দেখো, অযোধ্যার রাম মন্দিরে স্থাপিত ভগবান রামের মূর্তি কে তৈরি করেছেন? তো আমরা জানি সম্প্রতি অযোধ্যার যে রাম মন্দির, সেখানে ভগবান রামের মূর্তি স্থাপন করা হলো। তো সেই অযোধ্যার রাম মন্দিরে যে মূর্তিটা স্থাপন করা হলো, সেই মূর্তিটা তৈরি করেছেন অরুণ যোগীরাজ। ইম্পর্টেন্ট, অরুণ যোগীরাজ তিনি কর্ণাটকের একজন প্রসিদ্ধ মূর্তিকার। তো তিনি ভগবান রামের ওই মূর্তিটি তৈরি করেছেন, যেটা অযোধ্যার রাম মন্দিরে স্থাপিত করা হলো। পরের প্রশ্ন দেখো এখানে কি রয়েছে, আরবিআই দ্বারা প্রকাশিত রিপোর্ট দু হাজার বাইশ তেইশ অনুযায়ী পঞ্চায়েতি রাজ বৃত্তীয় রিপোর্টে কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে আগে প্রশ্নটা বোঝো। তো আরবিআই দ্বারা একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, সেখানে দু হাজার বাইশ তেইশ সালে বলতে চাইছে যে কোন রাজ্য বিভিন্ন যে পঞ্চায়েত এলাকায় কাজকর্মগুলো হয় সেগুলোর পেছনে সব থেকে বেশি টাকা ব্যয় করেছে, মানে বেশি টাকা ব্যয় করার দিক থেকে কোন রাজ্য সব থেকে প্রথমে রয়েছে। তো এখানে কিন্তু আমাদের সব থেকে টপে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, ঠিক আছে। এটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের পশ্চিমবঙ্গ এবার এই রিপোর্টের সব থেকে শীর্ষে রয়েছে। তো ফার্স্টে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, সেকেন্ড পজিশন নিয়েছে বিহার এবং থার্ড পজিশনে আছে হিমাচল প্রদেশ এবং সব থেকে কম হচ্ছে গুজরাট। এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা তোমরা বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের পঞ্চায়েত এলাকায়, মানে প্রত্যেক পঞ্চায়েত এলাকায় এক একটি পঞ্চায়েত এলাকায় এখানে বলা হচ্ছে রিপোর্ট অনুযায়ী যে পঁচিশ দশমিক এক চার লক্ষ টাকা পর্যন্ত কিন্তু খরচ করছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। এটা একটা রিপোর্ট পাবলিশ করেছে আরবিআই, তো সেই রিপোর্ট অনুযায়ী এটা বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। বুঝতে পারছো বর্তমানে আরবিআই এর আমাদের গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস। তো এটা ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সৌরশক্তির বিকাশের জন্য কি যোজনা চালু করলো? তো সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন যে সৌরশক্তির ব্যবহার, সেই সৌরশক্তির ব্যবহারকে বিকাশের জন্য একটা যোজনা তিনি চালু করলেন। তো সেই যোজনার নামটি হচ্ছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, অপশন ডি তে রয়েছে দেখো। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনার মাধ্যমে আমাদের ভারতের এক কোটি ঘরে সোলার প্যানেল লাগানোর কথা ঘোষণা করেন। এটা ইম্পর্টেন্ট, যোজনাটা নাম মনে রাখবে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। তো এটাই ছিল আমাদের গত সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। এখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই ক্লাসটিতে আমি আলোচনা করেছি, সমস্ত প্রশ্ন থেকে প্রচুর এক্সট্রা ইনফরমেশনও আলোচনা করেছি। তো আশা করছি আজকের এই ক্লাসটি আপকামিং পরীক্ষাগুলোতে তোমাদের অনেক হেল্প করবে এবং প্রত্যেকে অবশ্যই ক্লাসটির পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করবে এবং এইভাবে প্রত্যেক সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা প্রত্যেক সোমবার সকালে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।